কিছুটা কাজ করে আবার এসে বসলাম। আমি না এখন আর শাড়িটা অত ভালো পরতে পারি না তাড়াতাড়ি করে, ওই জন্য নাইটিগুলো এগুলো পরে ভিডিও করছি। তো এখন আমি চশমা <laughs> চশমাটা পরে নিই। আমার এখন হয়েছে, আগে তো পাওয়ার ছিল, কিন্তু এই অপারেশনের পরে আর কেমো নেওয়ার পরে আমার চোখে প্রচণ্ড এফেক্ট পড়েছে। আমি চোখে ঠিক মতো মানে অতটা দেখতে পাই না। আমার পাওয়ারটা মনে হয় আবার বাড়াতে হবে, মানে ডাক্তার দেখিয়ে আবার মনে হয় করা। আর আমার ইচ্ছা করছে না কাজ করতে, জানো তো, যেটুকুনি না করলে নয় সেটুকু। দেখো এখনও বিছনা পড়ে আছে। যে মানুষ সকালবেলা উঠে সব কিছু পরিষ্কার করে করে মানে পারি না, আর আগের মতো তাড়াতাড়ি করে কাজও করতে পারি না। তারপরে সবথেকে সমস্যা হলো আমি এই যে নিচু হব না, নিচু হয়ে যদি কোনো জিনিস নিতে চাই, আমার যেহেতু এই পাশে অপারেশন হয়েছে, মনে হয় যে এই পাশটা পুরো খুলে পড়ে যাবে, সেই জন্য আমি নিচু হই না। ওই যতটা চেষ্টা করি মাথাটা উঁচু করে, মাথাটা উঁচু রাখি, নিচ থেকে জিনিস নেওয়ার চেষ্টা করি, নাহলে ছেলেকে বলি একটু আমাকে জিনিসটা তুলে দে, এরকম মানে এরকম করি, বুঝেছো। আর সব থেকে খুব কষ্ট লাগে যখন আমার চুলগুলোর কথা মনে পড়ে তখনই। চুলগুলো এক সাইড, এই সাইডে অপারেশন হয়েছিল পুরো মাঝখান থেকে, তখনই অপারেশন করার সময় কেটে দিয়েছিল, না হলে তো করতে পারবে না, পুরো চেঁচে একদম পুরো মানে যেরকম টাক করে ওরকম করে দিয়েছিল, আর বাকিটা ছিল। তো আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, জ্বর পাখি শিবের জ্বর যেরকম সেরকম হয়ে গেছিলো এই সাইডে, তাই জন্য কেটে দিয়েছিলাম। তাও ছিল ছোট ছোট। তারপরে যখন কেমো, মানে প্রথম কেমোগুলোতে কিছু হয়নি, লাস্টে যখন কেমো নিয়ে হসপিটালে ভর্তি হলাম, মানে সাত দিন ভর্তি হয়েছিলাম, প্রচুর ওষুধ ইঞ্জেকশন লেগেছিলো, এক ইউনিট ব্লাড লেগেছিলো, চার প্যাকেট প্লেটলেট লেগেছিলো, চার প্যাকেট প্লেটলেট দিতে হয়েছিল। তখন আমার চুলগুলো সব ভেঙে ভেঙে ঝরে পড়ে গেল। হসপিটালে ওরাই বলছিল যে দিদি তোমার সব চুলগুলো ঝরে পড়ে গেছে। বললাম হ্যাঁ গো দেখো তো। তা বাড়ি এসে বিছনায় সব জায়গায় ভর্তি চুল, কী করবো? ছেলেকে বললাম যে আমার পুরো চুলগুলো চেঁচে দে, মানে না হলে তো পুরো চুলগুলো তো ঝরেই যাবে, ভেঙে ভেঙে পুরো ঝরেই যাবে, ওর থেকে দরকার কি। খুব কষ্ট লাগে চুলের জন্য, এত কষ্ট করে এত বছর। আমার ছেলে যবে থেকে বুঝেছে যে চুল, তো তখন থেকে আমাকে বলতো মা তুমি চুল কাটবে না, তোমাকে খুব সুন্দর লাগে বড় চুলে, ওই জন্য কোনো দিন চুল কাটতাম না, বুঝেছো। আর এখন এই অবস্থা, কী বলবো। আমার প্রচুর মানে আমার এই সাত মাস ধরে মানে আমার প্রচুর স্ট্রাগল গেছে, বাড়ির লোক, সেই সাথে সেই সাথে আমার বর, সত্যি কথা বলতে আমার বর, আমার ছেলে, আমার বাবা সাথে ছিল বলে তাই জন্য আজ ট্রিটমেন্ট করে বাড়ি ফিরতে পেরেছি। না হলে তো প্রচুর খরচা, এত খরচা এত খরচা সম্ভব হতো না। লাস্টে মানে নিজেদের মেডিক্লেম ক্যাশ সব শেষ, লাস্টে কেমোগুলো স্বাস্থ্যসাথী কার্ড থেকে নিতে হলো। কী করবো, আর পারছিলাম না। হলে হাজব্যান্ড বলেছিল লোন নেবো, কিন্তু তোমাকে ট্রিটমেন্ট করে সুস্থ করবোই। মানে এতটা খারাপ পরিস্থিতি হয়েছিল। হুম, তোমরা কেউ হাসবে, কেউ বলবে ভালো হয়েছে, কিন্তু আমি বলবো ভগবান যেন আমার মতন তোমাদের, তোমরা যে যা হাসো যা খুশি করো, আমার মতন যেন তোমাদের কষ্ট পেতে না হয়, তোমরা যেন সবাই সুস্থ সবল থাকো, এরকম যেন কারো কিছু না হয়। ওখানে বিছনাগুলো তুলিনি, আমি জানি না, ইচ্ছাও করছে না এখন। দেখি একটু একটু রান্না করে আবার রেস্ট, শুয়েছিলাম একটু রান্না করে শুই, আবার রান্না করে উঠি। তবে মানে এর আগে যেরকম কেমো নেওয়ার পরে দুবার হসপিটালে ভর্তি হয়েছিলাম, শরীরটা খুবই খারাপ ছিল। এবার দেখছি মোটামুটি একটু ভালো আছে, দেখি। আর তো হাজব্যান্ড আসবে শুক্রবারে, তার আগে পর্যন্ত যদি আমি সুস্থ থাকি এটাই আমার কাছে অনেক। কেননা আমার ছেলে আর কত করবে, ও সে আবার অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া, মানে সেই ডাক্তারের কাছে গিয়ে আবার ইয়ে করা, তো সেই জন্য যতদিন মানে সুস্থ, হাজব্যান্ড আসলে একটুখানি না যে ও আছে সঙ্গে, ছেলেটার অতটা চাপ পড়বে না, না হলে তো ছেলেটার প্রচুর চাপ পড়ে। তো চলো আমি ভাব দেখি লাইভ করবো মাঝে মাঝে, তোমরা আমার লাইভে জয়েন হয়ে আর আমার মেম্বারশিপে তোমরা জয়েন হয়ে দেখবে, সুন্দর সুন্দর ভিডিও আছে। চেষ্টা করবো আরও সুন্দর ভিডিও দেওয়ার, আর একটু সুস্থ হলে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেবো। এখন যেহেতু অসুস্থ অবস্থায়, জানি তোমাদের ভালো লাগবে না এরকম অসুস্থ গল্প শুনতে, কিন্তু তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তাও তোমাদের সাথে হ্যাপি আছি, একটু ভিডিও করলে হাসি লাগে, একটু ভালো লাগে, হাসি একটু ভালো লাগে, লোকজনের মধ্যে থাকতে বেশি ভালো লাগে। মা বাবার এখন ছেলেটা আছে তো এখানে, সেই জন্য ছেলেটার জন্য যদি একটু রান্না বান্না, না হলে মা বাবার কাছে, মা বাবার কাছে থাকলে গ্রাম্য পরিবেশ তো, একটু মার সাথে গল্প করি, বোনের সাথে, বাবার সাথে গল্প করি, ভালো লাগে। তো চলো, তোমাদের আমার বুক ভরা অনেক ভালোবাসা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকেও তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। ফুলকপি এসেছে ক্লাবে, আমার চোখটা দেখাতে হবে, না হলে অসুবিধা আছে। এই তো উঠে পড়, নটা বাজে। হ্যাঁ।